IPL 2026-এর মিনি নিলাম আর কয়েক মাস পরেই। এবারের নিলামে কলকাতা নাইট রাইডার্স KKR একটি তরুণ আনক্যাপড ভারতীয় খেলোয়াড়কে দলে নিতে পারে। আমরা জানি KKR প্রতিবারই নিলাম থেকে কোনো না কোনো ঘরোয়া প্রতিভাবান খেলোয়াড়কে দলে নেয়, তবে IPL 2025-এর মেগা নিলামে তারা তা করতে পারেনি। গৌতম গম্ভীর এবং অভিষেক নায়ার KKR-এর কোচিং স্টাফে না থাকায় পণ্ডিত ও ব্রাভো IPL 2025-এর মেগা নিলাম থেকে কোনো ঘরোয়া প্রতিভাবান খেলোয়াড়কে দলে আনতে পারেননি। তবে পরের বছরের নিলামে কলকাতা নাইট রাইডার্স একটি বিস্ফোরক ঘরোয়া ব্যাটারকে দলে নিতে পারে। KKR-এর ওপেনিং ব্যাটিংয়ে প্রয়োজন একজন বিস্ফোরক ব্যাটার। KKR-এর একজন ওপেনিং ব্যাটসম্যানের প্রয়োজন যে পাওয়ার প্লেতে বিস্ফোরক ব্যাটিং করতে পারে এবং দ্রুত রান তুলতে পারে। ফিল সল্টকে হারানোর পর পাওয়ার প্লেতে KKR-এর ব্যাটিং অনেকটাই দুর্বল হয়ে পড়েছে, যা আমরা এবারের IPL-এ দেখেছি। তুষার রাহেজা KKR-এর সম্ভাব্য টার্গেট। IPL নিলাম যেহেতু আর কয়েক মাসের মধ্যেই হবে, KKR-এর স্কাউটিং টিম ভারতের বিভিন্ন ঘরোয়া লিগের দিকে নজর রাখছে। এবছর TNPL লিগে ব্যাট হাতে ওপেনিংয়ে চমক দেখিয়েছেন একজন বিস্ফোরক ব্যাটসম্যান, যার নাম তুষার রাহেজা। মাত্র 24 বছর বয়সী এই বাঁহাতি ব্যাটসম্যান পাওয়ার প্লেতে বিধ্বংসী ব্যাটিং করেন। KKR-এর এমনই একজন ওপেনারের প্রয়োজন যে পাওয়ার প্লেতে আগ্রাসী ব্যাটিং করতে পারে। তুষার রাহেজা এবছর TNPL লিগে পাওয়ার প্লেতে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন এবং তার স্ট্রাইক রেট ছিল 200 এর উপরে। তিনি পাওয়ার প্লেতে আক্রমণাত্মক ব্যাটিংয়ে পারদর্শী এবং যুবরাজ সিংয়ের মতো ছক্কা হাঁকাতে পারেন। তার কাছে পাওয়ার গেম রয়েছে এবং তিনি উইকেট কিপিংও করতে পারেন, যা KKR এর জন্য একটি অতিরিক্ত সুবিধা। কলকাতা নাইট রাইডার্স টিম এই তরুণ 24 বছর বয়সী তুষার রাহেজাকে এবারের নিলামে টার্গেট করতে পারে। KKR এর স্কাউটিং টিম এই খেলোয়াড়ের উপর নজর রাখছে।